আমি বলবো নিরাপদ খাবার খাওয়া গরুকে লালন পালন করি, হালাল খাবার খাওয়া গরুকে লালন পালন করি এবং গরু লালন পালনকে মনে করি যে আল্লাহ আমাকে দেখতেছেন এবং কাস্টমারের দরজা পর্যন্ত আমি যেন হালাল একটা গরু পৌঁছায় দিতে পারি সেই চিন্তা ভাবনা থেকে গরু লালন পালন করি। কারণ পশু লালন পালন করা এটা আম্বিয়াদের সিরাত, এটা সাধারণ মানুষের কাজ নয়, এটা আমি মনে করি। ওই দৃষ্টিকোণ থেকে আমি গরুকে খাবার দিই, যে খাবার গরুর জন্য নিরাপদ। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একে তো গরু ভালো থাকবে, আরেক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গ, একটা অংশ। ওই হিসাবে আপনার আমরা চেষ্টা করি আমাদের স্বল্প পরিসরে, অল্প জায়গা, এই পরিসরেই আমরা যেন এটার মধ্যেই পরিপাটি করে রাখতে পারি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জের আবদুল্লাহপুর ভাওয়ারবেটি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি সূর্য কৃষি খামারে। এই সূর্য কৃষি খামারের উদ্যোক্তা হচ্ছেন সাত্তার সাহেব, যিনি প্রতি বছরই কুরবানি আসলেই চমৎকার চমৎকার গরু আমাদেরকে দেখিয়ে থাকেন। এই ঈদও তার ব্যতিক্রম নয়। দু হাজার চব্বিশ সালে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে এই সূর্য কৃষি খামারে। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে তাদের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো। আশা করছি আমার দর্শকদেরও বেশ পছন্দ হবে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো সূর্য কৃষি খামারের বেশ সুন্দর সুন্দর গরুগুলো তারা কেমন টাকা দামে বিক্রি করবে এবং কিভাবে এই গরুগুলোকে প্রস্তুত করছে আপনাদের জন্য। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সাত্তার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি।
সাত্তার ভাই, প্রতি বছরই আপনি বেশ সুন্দর সুন্দর গরু পালন করেন। এবছর কতগুলো গরু আছে?
এবছর দুই হাজার চব্বিশের জন্যে আমাদের পঁচিশটি গরু আছে।
পঁচিশটি গরু।
জি, খামারে গরু আছে তিরিশটি, কিন্তু বিক্রিযোগ্য পঁচিশটি গরু আছে।
আচ্ছা, আপনারা কত বছর যাবত যুক্ত আছেন গরু পালনের সাথে?
এটা আসলে আমার জন্মের পর থেকেই, জন্মের পর থেকে আমরা দেখছি আমাদের গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, যেটাকে বলে মানে পূর্বে মুরব্বীদের কাছে যে কথাগুলো শুনতাম ঠিক সেগুলো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। আর বাণিজ্যিকভাবে আমার খামার চার পাঁচ বছর হয় বাণিজ্যিকভাবে শুরু করছি।
আচ্ছা, আপনার খামারে কোন কোন জাতের গরু রয়েছে?
আমার এখানে মূলত শাহিওয়ালের ভাগই বেশি, সবচেয়ে বেশি শাহিওয়াল আছে এখানে।
কারণ বাংলাদেশে কিন্তু শাহিওয়াল গরুর চাহিদাটা বেশি থাকে কোরবানি আসলে।
আসলে শাহিওয়াল গরু সুন্দর গরু এবং আমাদের দেশে অ্যাভেলেবেল, এই জন্য শাহিওয়াল গরুটা বেশি।
আচ্ছা, একটা বিষয় লক্ষ্য করলাম যে আপনার এখানে কোনো ছোট গরু নেই, এর এর কারণটা কি?
আশরাফুল, আমার এখানে আসলে পঁচিশটা জায়গা আছে, পঁচিশটা চেম্বার। তো ছোট গরু আসলে আমার কাছে বড় গরু ভালো লাগে ভাই, এই জন্য বড় গরু করা।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনার সবগুলো গরুই বেশ চমৎকার এবং আপনি যিনি অভিজ্ঞ খামারি, যদি খামারে কেউ আসে অবশ্যই সেটা বুঝতে পারবে। আপনার খামারে যখনই আমরা আসি তখনই দেখি যে খামারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এ বিষয়টা আসলে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত একজন খামারির?
অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার, কারণ আমাদের যে গরুতে যে বিভিন্ন ধরনের ভাইরাসের সংক্রমণ, এগুলো কিন্তু নোংরা পরিবেশের কারণে হয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একে তো গরু ভালো থাকবে, আরেক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গ, একটা অংশ। ওই হিসাবে আপনার আমরা চেষ্টা করি আমাদের স্বল্প পরিসরে, অল্প জায়গা, এই পরিসরেই আমরা যেন এটার মধ্যেই পরিপাটি করে রাখতে পারি।
আচ্ছা, আমরা আজকে আপনার সাথে অনেক কথা বলবো, তার আগে আমরা কিছু গরু দেখাই আমার দর্শকদেরকে এবং দরদাম জানাই, নাকি?
ঠিক আছে ইনশাল্লাহ।
কোন মাস থেকে শুরু করবো আমরা?
যে শুরু করেন, আমরা কিছু গরু বের করি, ওই গরুগুলাকে আমি দেখাই।
আচ্ছা
আমার প্রথম ফ্রন্ট লাইনের যে গরুগুলো আছে ওই গরুগুলোকে একটু বের করি। আসলে গোয়ালের ভিতরে গরুর আসল সৌন্দর্যটা দেখা যায় না, এই জন্য দর্শকদের দেখার স্বার্থে তারা যেন ভালো বুঝতে পারে তার জন্য কিছু গরু বের করে তাদেরকে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন।
জি ইনশাল্লাহ।
ভাই, বাইরে বেশ চমৎকার চমৎকার চারটি গরু আনা হয়েছে নাকি
জি আলহামদুলিল্লাহ।
আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য?
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু। আমরা প্রথম থেকে শুরু করি। এপাশে যে গরু দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
ভাই, এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত। ওজন কেমন আছে?
ওজন আমরা এটাকে সাড়ে ছয়শো কেজি ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এখন ছয়শো পঞ্চাশ কেজির সামথিং কম হইতে পারে,
ছশো পঞ্চাশ কেজি। আচ্ছা, মানে সাড়ে ছশো হয়ে যাবে।
সাড়ে ছশো প্লাস আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছেন?
আশরাফুল, আমার কথাটা একটু ভিডিও শুরুতে একটু জানাই নেই। আমি যে বলতেছি এটা কিন্তু স্কেল করে বলতেছি, আন্দাজ করে না। আমার প্রত্যেকটা গরুর প্রোফাইল আছে, প্রত্যেকটা গরু প্রতি মাসে ওদের ওজনের নোট আছে, ওই নোট থেকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি। আর আরেকটা কথা আমি বলবো যে আমার কাস্টমাররা যখন আমার কাছ থেকে গরু কিনবে, এই গরুটাকে আমি সাড়ে ছশো কেজি বললাম, তো সে যখন ডেলিভারি নিবে তখন মাইপা দেখবে যে দশ কেজি কম বা বিশ কেজি কম হয়েছে। সে যদি আমার কাছে আর্গুমেন্ট করে এটার দাম আমি কম নিব।
আচ্ছা আচ্ছা
মানে আমি দায়িত্ব নিয়ে সাড়ে ছশো কেজি বলতেছি দায়িত্ব নিয়ে, কারণ কে অনেকে আন্দাজ করে ভাই বইলা দেয়, তো বইলা দিলে এই গরুটা যদি সাতশো কেজি হয় আর দামটা যদি সাড়ে ছশো কেজির বলে, তো গরুটা সস্তা মনে হবে।
আচ্ছা
এটা আসলে ব্যবসায়িক কৌশল, আমি এই কৌশলটা নিতে চাই না।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা আমাদের সাড়ে চার লক্ষ টাকা জি চাওয়া দাম,
চাওয়া দাম, বিক্রির ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এপাশে যেটা আছে এটাও বেশ চমৎকার, এটা তো শাহিওয়াল গরু নাকি?
জি এটা শাহিওয়াল গরু, এই গরুটা ছয় দাঁত,
কয় দাঁতের এটা? ছয় দাঁত। এটার ওজন কেমন আছে?
এটার ওজনও কাছাকাছি, এ প্রত্যেকটা গরুর ওজন দশ কেজি কম বেশি কাছাকাছি।
সবগুলো ছয়শোর উপরে।
হ্যাঁ, এই চার তিনটা গরু, এখানে যে লাল তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু আপনার ছয়শো প্লাস ছয়শোর ঘরে।
হুম হুম।
আর তার পাশের যে গরুটা আছে ওই গরুটা সাতশো তিরিশ চল্লিশ কেজি বা সাড়ে সাতশো হইতে পারে।
আচ্ছা, এই যে এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম সাড়ে চার লক্ষ টাকা।
এটাও সাড়ে চার লক্ষ।
জি, সাড়ে চার লক্ষ।
আচ্ছা, এটার পাশে যেটা আছে এটাও সাড়ে চার লক্ষ, ওজনও একই।
জি, সাড়ে চার লক্ষ। এই তিনোটা গরু সাড়ে চার লক্ষ, ওজন একই এবং কোয়ালিটির দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা দর্শক, যে তিনটা গরু আছে ডিসপ্লেতে এই পাশে লাল শাহিওয়াল, এগুলো অ্যাভারেজ সাড়ে চার করে দাম চাওয়া হচ্ছে, আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওই পাশে যেটা আছে এটা কোন জাতের গরু?
ওটা শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস, শাহিওয়াল ফ্রিজিয়ানের কম্বিনেশনই গরুটা।
শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, এটা কয় দাঁতের?
ওটাও চার দাঁত।
চার। এটার ওজন কত?
ওটার ওজন আছে আপনার এখন সাতশোর উপরে আছে, আমরা কুরবানি পর্যন্ত ডেলিভারি দিব সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ কেজির ভিতরে ইনশাল্লাহ।
সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ কেজির ভিতরে।
পঞ্চাশ কেজির ভিতরে।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছে?
এটার দামও আমি সাড়ে চার লক্ষ টাকায় রাখবো।
সাড়ে চার লক্ষ।
জি
আচ্ছা, এটার ওজন বেশি, ক্রস বিদায় দামটা একটু কম।
জি, সাড়ে চার লক্ষ।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আরো অনেক গরু আছে, সেগুলো দেখাবো নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ভাই, আমাদের সামনে বেশ চমৎকার এবং সুবিশাল একটি গরু দেখতে পাচ্ছি, আমরা এই গরু সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
ভাই এটা তো চোখের সামনেই, ক্যামেরার সামনেই আছে। দর্শক দেখলে আসলে এখনকার দর্শক অনেক ভালো চিনে। সাধারণ যারা একটা দুইটা গরু কিনে তারাও সমস্ত গরুর নাম জানে, ব্রিডের নাম জানে, যেগুলো আমরাও ভালো জানি না। এটা একটা সুন্দর গরু, গির গরু ভাই।
গির।
জি, চার দাঁতের গির।
আচ্ছা, চার দাঁতের গির।
বর্তমানে ওজন সাতশো, নিয়ার সাতশো, সাতশোর কাছাকাছি আছে। এটা কুরবানি পর্যন্ত সাতশো বিশ ত্রিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত?
ভাই এটার দাম ছয় লক্ষ দশ হাজার টাকা।
ছয় লক্ষ দশ হাজার।
দশ হাজার।
আলোচনার সুযোগ আছে কিনা?
আসলে এই গরুটা আশরাফুল, আমি দুই সিজন যাবত আমার খামারে, গত সিজনও আপনি দেখছেন, আপনাদেরকে আমি দেখাই নাই গরুটা। প্রয়োজনে এই সিজনও থাকবে, ভালো একজন ক্রেতা হলে সেটা যাবে।
ভাই, আমাদের সামনে আরো একটি বেশ চমৎকার গরু রয়েছে, আমার মনে হচ্ছে এটা আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
জি, এটাই আমার খামারের ওজনের দিক দিয়ে সবচেয়ে বড় গরু।
আচ্ছা ভাই, এটার ওজন আছে কত?
এটার ওজন নয়শো কেজি আছে ভাই।
নয়শো কেজি।
জি, এটা আসলে ফ্রিজিয়ান শাহিওয়ালের ক্রস।
আচ্ছা, কোন জাতের গরু এটা? ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ক্রস।
জি জি।
আচ্ছা ঠিক আছে, বেশ চমৎকার একটি গরু।
আসলে আশরাফুল, আমরা প্রান্তিক খামারিদের অনেক ভিডিও দেখি, আমাদের মতো মাঝারি মানের খামারিদেরকে অনেক ভিডিও দেখি। তারা কিন্তু একটা এই সমস্ত গরুকে তেরোশো কেজি বারোশো কেজি বলে, কিন্তু আমার মাথায় ধরে না। আমি কিন্তু ছয় ফিট এক ইঞ্চি, আমি গরুর পাশে আছি, যদিও জায়গাটা একটু নেচা, গরুটা একটু ওচাতে আছে। কিন্তু গরু এটা দেখলে যে কেউ দেখে এক টন এগারোশো কেজি এরকম বলে, কিন্তু আমাদের তো স্কেল করা, মাপা, এখনো নয়শো কেজি হয় নাই, কিছু কম আছে, যেটা আমি কোরবানির সময় নয়শো কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার।
জি
আচ্ছা, প্রায় নয়শো কেজি ওজনের একটি গরু, দাম চাচ্ছেন ছয় লক্ষ বিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, বিক্রি দামটা কেমন হতে পারে আনুমানিক আইডিয়াটা?
আসলে আমি বরাবরই ওই ওরকম খুব বেশি দামাদামি করে গরু বিক্রি করি না, দুই তিন কথায় বিক্রি হয়ে যায়। তো বাজার তো এখনও এক মাস বাকি আছে, আমি আশা করি কাস্টমার, আমার কাস্টমার এটা পছন্দ করবে এবং এই দামে নেওয়া যাবে ইনশাল্লাহ। তারপর তার কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
এসব গরুগুলো কিন্তু প্রান্তিক খামারিরা কেউ পনেরো লাখ চায়, কেউ বারো লাখ চায়, কেউ দশ লাখ চায়, কেউ আরো বেশিও চায়।
আসলে ভাই আমরা কিন্তু শখ করে গরু পালি না, শখ আছে কিন্তু রিজিকেরও তালাশ করি। আমার এখানে এটা ব্যবসা, আমার একটা ন্যূনতম বেনিফিট লাভ হইলে এটা আমি বিক্রি করে দিব, ওই মন মানসিকতা থেকে আমরা দামগুলা আস্কিং করি। এবং আমাদের কি কস্টিং খরচ, লালন পালনে সারা বছর কীরকম হয়েছে আর কীরকম লাভ করতে পারি, কতটুকু লাভ করলে এটা আমার জন্য ভালো উন্নত মানের হালাল হয়, ওইটা চিন্তা করে আমরা গরুর দামগুলো আসলে নির্ধারণ করি।
ভাই আমরা ফার্মের ভিতরে বেশ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
ভাই এই গরুটা একটা শাহিওয়ালের সাথে গিরের কম্বিনেশন।
শাহিওয়াল এবং গির ক্রস।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু, অনেকটা ক্রস ব্রাহ্মণের মতো দেখা যাচ্ছে।
<laughs> জি।
আচ্ছা কয় দাঁতের এটা?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে ছয়শো প্লাস, ছয়শো বিশের মতো হবে ইনশাল্লাহ। ছয়শো বিশ আমরা ডেলিভারি দিব আশা করি।
ছয়শো ছয়শো বিশ কেজি। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, আলোচনা তো যৎসামান্য থাকবেই, তবে আমি সবসময় চেষ্টা করি যে আস্কিংটা আর বিক্রিটা কাছাকাছি রাখার।
ভাই মাশাআল্লাহ আরেকটি বেশ চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা তো শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল গরু,
আচ্ছা এটা কয় দাঁতের গরু?
এটাও চার দাঁতের গরু,
চার দাঁতের গরু। এটার ওজন কেমন আছে?
এটার ওজন সাড়ে ছয়শো কেজি প্লাস ইনশাল্লাহ।
সাড়ে ছয়শো কেজি।
জি, এটার দাম সাড়ে চার লক্ষ টাকা।
কত টাকা দাম যাচ্ছেন এটা? সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। জি
আচ্ছা ভাই আরো একটি বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল।
জি ভাই, এটাও শাহিওয়াল,
আচ্ছা এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত,
চার দাঁত। এটার ওজন কেমন আছে?
এটার ওজন সাতশোর কাছাকাছি, এটা ছয়শো আশি কেজি আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ছয়শো আশি কেজি।
জি,
আচ্ছা এটার চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা। জি জি ভাই, আরও একটি শাহিওয়াল গরু।
আচ্ছা মাশাআল্লাহ, এটা বেশ চমৎকার।
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহেরবানি।
এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত,
চার দাঁত। এটার ওজন কেমন আছে?
এটার ওজন ছয়শোর কাছাকাছি, ছয়শোর চেয়ে কিছু কম হবে।
ডেলিভারি কি ছয়শো দেওয়া হবে?
আশা করি পাঁচশো নব্বই কেজি বা আশি কেজি প্লাস, নব্বই কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা এটার চাওয়া দাম কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ চাওয়া দাম।
জি জি,
বিক্রির ক্ষেত্রে আলোচনা করা যাবে নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা কিছুগুলো দেখানোর চেষ্টা করলাম নাকি?
হ্যাঁ, অনেক গরুই আছে ভিতরে এখনো।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু সূর্য কৃষি খামার থেকে বেশ অনেক সুন্দর সুন্দর গরুর দরদাম দেখানোর চেষ্টা করলাম। ভাই আমার দর্শকরা জানতে চাইবে যে এত সুন্দর সুন্দর গরু কি খাবার দিয়ে আপনি লালন পালন করেন?
আচ্ছা, আসলে খাবারের ব্যাপারটা যখন আসে কিছু কথা বলতে হয়। এই প্রশ্নটা কিন্তু এখন প্রত্যেকেই প্রত্যেক খামারিকে করে এবং প্রত্যেক খামারি ন্যাচারাল খাবারের উদাহরণ দিয়ে দেয় বা বুঝায় দেয়। আসলে আমি বলবো, নিরাপদ খাবার খাওয়া গরুকে লালন পালন করি, হালাল খাবার খাওয়া গরুকে লালন পালন করি এবং গরু লালন পালনকে মনে করি যে আল্লাহ আমাকে দেখতেছেন এবং কাস্টমারের দরজা পর্যন্ত আমি যেন হালাল একটা গরু পৌঁছায় দিতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে গরু লালন পালন করি। কারণ পশু লালন পালন করা এটা আম্বিয়াদের সিরাত, এটা সাধারণ মানুষের কাজ নয়, এটা আমি মনে করি। ওই দৃষ্টিকোণ থেকে আমি গরুকে খাবার দিই যে খাবার গরুর জন্য নিরাপদ, যেমন মান্দাতার আমলের কুড়া, ভুসি বিভিন্ন পদের, কাঁচা ঘাস, তারপরে খড়, সাইলেস, মানে কিছু সময় শীতের সময় কাঁচা ঘাস কম পাওয়া যায়, তখন গরুকে কিছু খড় ইউএমএস বানায় দেই। আর বেশিরভাগ সময় কাঁচা ঘাস খায় এবং দানাদার, আমাদের যে বাপদাদার আমলের দানাদার, ওই দানাদারগুলা গরুর জন্য সবচেয়ে নিরাপদ।
আচ্ছা, আমরা কিন্তু প্রথমে এসে দেখেছিলাম যে আপনি খাবারগুলো প্রস্তুত করছেন, এটা কি রেশিও?
হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা আমা আমরা নিজেরা নিজেরা ওরকম ভাবে যে এটা এত পার্সেন্ট এটা এত পার্সেন্ট এরকম না। যেমন মনে করেন বেশিরভাগ অংশ গমের ভুসি থাকে, তারপরে ছোলার ভুসি থাকে, মানে প্রত্যেকটা উপরের অংশটা, যেমন ধানের উপরের অংশটা, ডালের উপরের অংশটা, গমের উপরের অংশটা, এগুলা মিক্সড করে একটা খাবার বানানো হয়।
তার মানে আপনার কাছ থেকে যদি কেউ গরু সংগ্রহ করে অবশ্যই তারা নিঃসন্দেহে ভালো মানের গরু পাবে, এই তো?
ডেফিনেটলি একশো ভাগ। কেন নয় ভাই, আমরা তো এটাকে বাড়ি গাড়ি করার জন্য ব্যবসা করি না। এটা থেকে এক বছরে যে আয় আসবে ওটা ডাল ভাত হইলে আলহামদুলিল্লাহ। কেউ যদি বাড়ি গাড়ির চিন্তা করে আমাদের মতো মাঝারি মানের খামার করে, সেজন্য খামারে না আসে, ভালো লাগা ভালোবাসা থেকেই খামার করা, তবে সে খামার করে শান্তিভাবে পরিতৃপ্তি পাবে। পশুর প্রতি মহব্বত থাকতে হবে।
আচ্ছা, আপনার সাথে আমরা কথা বলে অনেক বেশি ভালো লাগছে। আমাদেরকে একটা বিষয় বলবেন যে আপনার এখান থেকে যদি কেউ গরু সংগ্রহ করতে চায়, বুকিং দেওয়ার পদ্ধতিটা কি?
এটা আসলে একেবারে সিম্পল। এখন আমাদের খুব কাছে চলে আসছে আপনার কুরবানি। এখন এখনও প্রায় আজকে পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ দিন সময় আছে। এই সময়ের ভিতরে কেউ যদি গরু কিনতে চায় তো সে আসে দরাদরি করলে সে নামে মাত্র একটা দাম, তার সাথে দরাদরি ফিক্সড হইলে নামে মাত্র একটা বুকিং মানি দেয়া সে গরু বুক করে দিবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন।